এটাই প্রমাণ করে যে পার্থ হচ্ছে বিএনপির জোটের সাথে। পার্থ সাহেব ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ একটা রাজনৈতিক পরিবারের সদস্য, এবং শুধু পার্থর ব্যাপারটা না, পার্থর বাবা কিন্তু শেখ হাসিনার ভগ্নিপতি এবং আপনার এই শেখ হেলালের ভগ্নিপতি, শেখ সেলিমের ভগ্নিপতি। সেখানে তখনও তিনি কিন্তু জাতীয় পার্টি করেছিলেন এবং সেই জাতীয় পার্টির পর নিজে একটা জাতীয় পার্টি করেছিলেন। সেই জাতীয় পার্টির কর্ণধার চেয়ারম্যান হচ্ছে ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। এই পার্থ যেহেতু বিএনপির সাথে থাকে, পার্থ যেহেতু নীতিগত কথা বলে এবং পার্থ কিন্তু এই আওয়ামী লীগ ফ্যাসিস্টের সময় জেলে গিয়েছে, এই অবস্থায় কিন্তু দেখা গেছে যে কোনোভাবে পার্থ ছাড় দেয়নি। আজকে পার্থ হচ্ছে যে এমন এক বিষয় যে সে ওই আপনার তার তো স্ত্রী, এই স্ত্রী তো পার্থর বাবার নামে, মানে অর্থাৎ অমুকের পুত্রবধূ অথবা পার্থ নামে তার স্ত্রী, এই নামেই পরিচিত হবে এবং হয়। আপনারা যে জানেন বাংলাদেশে না সারা বিশ্বে বিবাহের পর স্বামীর নামেই তার নামকরণ করা হয়, কিন্তু এই যেটা আটকালো এইটা হচ্ছে যে সম্পূর্ণ একটি হিংসাত্মক ষড়যন্ত্রমূলক এবং এমন যদি হয় যে আপনি ওই যে এইটা ছিঁড়তে পারেন না, এখনো এইটা ছিঁড়ছেন, মানে অর্থাৎ অনেকে বাইরে পারে না, ঘরে যায় বউ পিঠায়, এরকম একটা অবস্থা। আব্দুল হামিদ তাকে ধরতে পারলো না। আওয়ামী লীগের এখনো শিরিন সুলতানা স্পিকার, তিনিও বাংলাদেশে আছে, বিভিন্ন জায়গায় লেখা আছে, শোনা যায়, আবার অনেককে ধরেও ছেড়ে দিছে, তাদেরকে কিছু করতে পারতেছেন না। অথচ যে লোকটা আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করেছে এবং তার ওয়াইফ কোনো রাজনীতিবিদ না, কোনো আওয়ামী পরিবারকে ছাড় দিয়ে কথা বলেননি। এরপরে যদি এইটা করা হয়, এইটা অত্যন্ত আপনার আন্দালিব রহমান পার্থর স্ত্রীর প্রতি অমানবিক এবং অন্যায় অবিচার করা হয়েছে। এখান থেকে তাকে যেতে দিতে হবে এবং তাকে কোনোভাবে আটকানো যাবে না। ধন্যবাদ।
এটা কি একটু লাস্ট বলবেন যে এখন পার্থর ক্ষেত্রে হয়েছে, পরবর্তীতে আপনাদের আরো কোনো নেতার ক্ষেত্রে হতে পারে কিনা, যেহেতু পার্থ বিএনপি হওয়ার সত্ত্বেও ছাড় পায়নি, এটা একটু বলবেন।
আসলে আপনি বলছেন যে পার্থর স্ত্রীকে যেহেতু এরকম করেছে, বিএনপির কাউকে এরকম করবে কিনা, এইটা হচ্ছে বাংলাদেশটা হচ্ছে সব সম্ভবের দেশ। আপনারা দেখেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস আল জাজিরায় সাক্ষাৎকার দিয়েছে যে আশা রাখি জুনে নির্বাচন হবে, পরে বলে যে জনগণ তো আমাদের পাঁচ বছর চায়। তো বিষয়টি কি হয়ে গেল? আপনার দুইটা পক্ষ বিয়ে হবে, বর কনে পছন্দ করছে, বাবা মা পছন্দ করেছে, বিয়ের অনুষ্ঠান আজকে, কাজীকে ডাকলো, খাবার দাবার লক্ষ লক্ষ টাকা, হল ভাড়া অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, হাজার হাজার লোক আসছে, কাজী সাহেব আসছে, কাজী সাহেব সবকিছু লেখছে, লিখে টেখে বলে যে কন্যার একটু অনুমতি আনা লাগে, মানে ওই যে কয় কবুল, তা কাজী সাহেব নিজেই যাই দেখে যে এত সুশ্রীমান কন্যা, এর যদি যদি থাকি তাহলে আমার শান্তি আর শান্তি। এখন উনি যদি এরকম চায় সব বাদ বিয়ে বরবাদ, বর চলে যাও, এই কন্যাকে আমি বিয়ে করব। এখন এরকমের যদি একটা অবস্থা হয় তা সব সম্ভবের দেশে এই বিএনপিও যাওয়ার সময় বাধা দিবে না এমন কোনো কিছু না, দিতেই পারে, বিভিন্ন ধরনের আমাদেরকে বুঝাতে পারে যে তোমরা ওই না, তোমাদের অবস্থা খারাপ। তাই সর্বশেষ বলবো যে বিএনপির এরকম যদি কোনো জায়গায় কোনো কিছু হয়, আন্দোলন বিএনপি অনেকে বলে হয়নি, ষোলো বছর না আঠারো বছর বিএনপি আন্দোলন করেছে। আপনার পৃথিবীতে কোনো আন্দোলন এক মাস দেড় মাসে হয় না, আন্দোলনের ভিত্তি আস্তে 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 শক্ত হয়। যেমন বিল্ডিং এর ফাউন্ডেশন একতলা দুইতলা হয়, নিচে বেসমেন্ট হয়, এই ফাউন্ডেশনের পরে সেই সময় তোমরা করেছো, সেটাও তারেক রহমানের কৌশল ছিল। কারণ সেনাবাহিনীর কাছে আমরা যখন জিজ্ঞাসা করেছি, এমনকি আমি বিশ দিন আগে একজন লেফটেন্যান্ট কর্নেল রানিং তার কাছে জিজ্ঞাসা করেছি, বলছে যে আপনারা আন্দোলন করলে এটা হতো না, আমরা ছাত্র জনতা দেখে আর গুলি চালাই নাই। এটা নব্বই সালেও নুরুদ্দিন যে সেনাপ্রধান ছিল সে এরশাদকে জানাই দিয়েছে যে ছাত্রদের বুকে আর গুলি করব না, করতে পারবো না। তখন উনি এরশাদ পতন হয়েছে। তাই এটা তারেক রহমান বলেছে, আমি নিজে আন্দোলন করেছি, আপনারা দেখেছেন চৌঠা আগস্ট পাঁচই আগস্ট আমি বক্তব্য দিয়েছি, এর আগে ওনাদের মাঝে রয়েছি, কোনো বক্তব্য দিই নাই, ভিডিও করেছি, ডকুমেন্টস আছে, আমার ছেলেকে নিয়ে আসছি, সন্তানকে নিয়ে আসছি। পঁয়ষট্টি লক্ষ লোকের নামে মামলা ছিল, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছিল। তারেক রহমানের কথা ছিল আপনাদের ছবি পোস্ট করা দরকার নাই, আপনাদের ফেস দরকার নাই, মাঝখানে মাঝখানে থাকবেন। আমরা বউ বাচ্চা নিয়ে আরো বেশি বেশি রয়েছি, কারণ এই সরকারের পতন দরকার। তাই আমরা যদি কোনো আন্দোলনের ডাক দিয়ে আর ওরকম যদি কোনো আকাম করে তাহলে ভাইসা যাবে, ওই দিন আর সেই দিন নাই। অবশ্যই বাংলাদেশে তো একটু পরিবর্তন হলেও হয়েছে যে জনগণ বাক স্বাধীনতা প্রকাশ করতে পারবে, তা সেইটা যদি করা যায় আপনি দেখবেন ওই যে সেদিন তো সরকারের পৃষ্ঠপোষকতায় আপনার বলেছে আহ টকশোগুলোতেই যে ওইটা কি গণজাগরণের মতো হয়ে গেল না? যদি সেইটা হয়ে থাকে বা না হয়ে থাকে, আপনারা কিন্তু দেখেছেন যে ওই দিনই একটা বিভাগে চট্টগ্রামে আমাদের তারুণ্যের সমাবেশ ছিল, শুধু যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, লক্ষ লক্ষ লোক হয়েছে। এবং বাংলাদেশে যদি এগারোটা বা দশটা বিভাগে এরকম লক্ষ লক্ষ লোক নামে, আর সবকিছু বাদ দেন, পঁয়ষট্টি লক্ষ লোকের নামে যে মামলা হয়েছিল, তারা তো এখনো ত্যাগী, এখনো তারা নিবেদিত, এখনো তারা প্রাণ দিতে পারে। আমি একাধিকবার আয়না ঘরে গেছি, আমার পায়ে গুলি দিয়ে পা ভেঙে ফেলেছিল বেনজির, এভাবে মামলা দিয়েছে, আমরা তো থেমে যাই নাই। অতএব আমরা হয়তো একটু ক্লান্ত হয়ে গিয়েছিলাম, থেমে যাইনি। এরকম কোনো পদক্ষেপ নিলে তাহলে তাদের কবর রচিত হবে দ্রুত। আজকে যারা বিভিন্ন জনে ফেসবুক টেসবুকে পোস্ট করে না যে ওই দিন এনসিপির আন্দোলনে না গিয়ে বিএনপির কবর হয়েছে, ইতিহাস কখনো মিথ্যা কথা লেখে না।
লেখে না।
আপনারা দেখবেন যে ইতিহাস সবসময় আপনার সঠিক কথাই লাগবে। আজকে হয়তো বা সরকারের কারণে লিখতে পারে না, শেখ হাসিনার সময় লিখতে পারে না, এখন আবার লিখতেছে না, এরশাদের সময় লিখতে পারে না, এখন লিখছে না। ইতিহাস প্রমাণ করে যে বিএনপি পঞ্চাশ বছরে ইনশাল্লাহ কোনো ভুল করে নাই এবং তাদের কবর রচিত হয় নাই, আঠারো বছরও হয় নাই এবং ভবিষ্যতে হবে না। এবং ওই দিন বিএনপি যে না যায় না, এটা জনগণের কাছে স্পষ্ট হয়েছে যে সরকারের পৃষ্ঠপোষকতায় কোনো আন্দোলনে বিএনপি যায় না। বিএনপি ন্যায্য দরকার নির্বাচনের আন্দোলন করবে, বিএনপি জনগণের ভোটের আন্দোলন করবে। ধন্যবাদ।